জামালপুরের বকশীগঞ্জের সারমারাতে মার্ডার মামলার আসামি হয়ে ভয়ে বাড়ি ছাড়া পুরুষরা। এদিকে বাদীপক্ষ বিবাদী পক্ষের বাড়িঘরে হামলা ও লুটতরাজ করেছে এমন অভিযোগ পাওয়া গেছে। মার্ডার মামলার আসামিদের বক্তব্য অনুসারে যাদের নাম মামলায় দেওয়া হয়েছে তাদের বেশিরভাগই ঘটনাস্থলে ছিলেন না মার্ডারের দিন। অপরদিকে বাদীপক্ষের লুটপাটে এবং লুটতরাজে অসহায় হয়ে পড়েছে সেই পরিবারগুলো। এ বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তারা।
লতিফ ফেব্রুয়ারির 1 তারিখে মারা যায়, তারপরেও আমাদের স্বামীদের কোনো দোষ নেই, তারপরে আসামি দিছে আমার স্বামীর ভাগি করছে দিছে তো দিছে, আমার বাবার বাড়ি আত্মীয় স্বজন যা আছে সবারই দিছে বিনা দোষে। আর আমাদের বাড়ির জিনিস আছে মোটর মেশিন এতগুলো ঘরে ধান চাল আর মোটর মেশিন আর আমার গয়না কাটি অনেক ঘরের জিনিস অনেকে আছিল, তারাজ করে নিয়ে গেছে। তারপরে স্বপন সালু বুরহান হাজি, তারপরে ওর জামাই জোড়া মেলা আত্মীয় স্বজন মেলা এসেছিল, এসে আমাদের জিনিস মহিলা মানুষ সান্ত্বনা আঁখি তারপরে কল্পনা এলে সহ আমাদের জিনিসপাতি সব তারাজ করে চার পাঁচটা ঘরে নিয়ে গেছে। আমি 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 ওই সময় গর্ভবতী ছিলাম, আমি অন্য জায়গায় যাই আমার ডেলিভারি হয়েছে, এই যে আমার বাচ্চা 1 মাস 20 দিন। আমার স্বামীরা দোষ না করিয়া এখনো পালাতক আছে, কিছু যাবেন না আমার স্বামীর এখনো, আমার বাপ ভাই আমার স্বামী ভাসুরেরা কেউ এখনো যাবেন হতে পারে নাই। কেন আমরা এটা নিরাপত্তা চাই। আর আপনারা তো ভিডিও যা করার করে দেখছেনই, আপনারাও এভাবেও দেখছেন কি আছে আর কি বাড়ি ঘোরা আছে কিচ্ছু নেই, আপনারা সব দেখছেনই।
আমার নাম মোহাম্মদ মিজান। ফেব্রুয়ারি মাসে 1 তারিখে মার্ডার বলতেছে ওরা মার্ডার হয়েছে, আসলে মার্ডার হয়েছে না, স্ট্রোকে মারা গেছে। যে সময় মার্ডারের কথা বলছে, 1 নম্বর আসামি আজাহার, 2 নম্বর রবিউল, 3 নম্বর এরশাদ, 4 নম্বর সোনাহার, এদের কথা যে বলছে, 1 নম্বর আসামি ছিল ওই দিন রামরামপুর সকাল বাজারে, 2 নম্বর আসামি ছিল আপনার জমি চাষ করছি ক্ষেত লাগাইতে জ্বালা সদ্দায় কামলা, 3 নম্বর আসামি ছিল, 3 নম্বর আসামি ছিল আপনার ঢাকা বড়বাড়ি, ঢাকা বড়বাড়ি 3 নম্বর আসামি ছিল। 3 নম্বর আসামি ঢাকা চাকরি করে, 4 নম্বর আসামি ওই সময় কাজে গেছিল। আসলে যেটা কইছে এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আসামি এটা কেউ বাড়ি ছিল না, বাড়ি ছিল অল্প কয়জন মানুষ, দুই একজন মানুষ ছিল। তারপরে যাই হোক, এগুলো করার পরে আমগর যে মিথ্যা মামলাটা দিছে, আমগর অনেক ক্ষতিগ্রস্ত করছে, অনেক, প্রায় 21, 22, 23 লাখ টাকার মতো আমগর ক্ষতিগ্রস্ত করছে। এটা লুটতরাজ করে নিয়ে গেছে। এটার হুকুম দিল মুফাজ্জল, আর নিল হলো আপনার 1 নম্বরে স্বপন, 2 নম্বরে বুরহান, 3 নম্বরে হলো শিপু, 4 নম্বরে হলো শহীদুর, 5 নম্বরে শালু, 6 নম্বরে নূর নবী। এগুলো নিয়ে যাওয়ার পরে এখন আমরা যে বাড়িতে আসমু, বাড়িতে আসার সাহস পাই না ভাই আমরা। ওরা মহিলা মানুষ, পুরুষ মানুষ সুদ্ধা আপনি এতটুক পর্যন্ত এতটুক লাঠি বানিয়েছে সবাই, এতটুক লাঠি বানিয়েছে, লাঠি নিয়ে আমগর মহিলা মানুষের যায় অনেক বিভিন্ন ধরনের অত্যাচার করে, বিভিন্ন ধরনের কথা বলে, নির্যাতন করতেছে। এনেগুলা তো আমরা বাড়ির ছিলাম না, মিথ্যা মামলার আসামি হয়ে আমরা অনেক দূরে ঘুরছি, অনেক হয়রানি হয়েছি ভাই। এটা আপনারা দেখছেন, ক্যামেরাম্যান দেখছে, ভিডিও করছে, আপনারা সকলেই দেখছেন আমগর কিরকম লুটতারাজ হয়েছে। চারটা পাঁচ চারটা ঘর, অনেক ধান নিচে, চাল, টাকা পয়সা, সোনা দানা যা কিছু আছে ভাই। আপনারা জানেন যে একটা সংসারে কি কি থাকে, এটা সবাই জানে। আর আমগর এখন এরকমই অবস্থা হয়েছে, যদি একটা লাকড়ি দিয়ে ভাত বাইরা নিমু, এই গুছ আমগর নাই, হয় নাই। তারপরে আপনি এগুলো নেয়ার পরে হয়রানি করে যে ইরা করতেছে, মামলাটা করছে, মিথ্যা মামলা। এন তো আসামি আমরা এখনো বাড়ি থাকতে পারি না ওর অত্যাচারে। সরকারের কাছে আমার এই আবেদন বিষয় করে বলতেছি যে আপনি, আমরা সরকারের কাছে ন্যায় বিচার চাই।